আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন চাকরি প্রার্থী ভাই বোনেরা। বাংলাদেশ রেলওয়ে সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড 2 এর কিন্তু আপনার পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিচ্ছে, অলরেডি আপনারা জানতে পেরেছেন। যেটা পরীক্ষা হবে আপনার 28/6/2024 বিকাল 3টা থেকে 4টা 30, দেড় ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে, অলরেডি আপনাদের জানিয়ে দেই। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, সেটা কিভাবে পাবেন, সেই সাজেশনটার মধ্যে কি রয়েছে সকল বিষয় কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাজেশনটা কিভাবে নেবেন, সাজেশনটার মধ্যে কি আছে এবং পরীক্ষার্থী কতজন পরীক্ষার্থী সেই বিষয় নিয়ে আলোচনা করব। তা আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে কিন্তু ভিডিওটা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি, আপনাদের সময় আর নষ্ট না করি। বাংলাদেশ রেলওয়ে সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড 2 পদের বাছাই পরীক্ষার সময়সূচি প্রকাশ। এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনার 28/6/2024 রোজ শুক্রবার 3টা 30 থেকে আপনার 3টা থেকে 4টা 30 পর্যন্ত দেড় ঘন্টা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। কারণ পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে। মোট 12টা কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং মোট কিন্তু এখানে পরীক্ষার্থী হলো 63,326 জন, মানে মোট পরীক্ষার্থী হলো 63,326 জন। তাই আপনারা যারা এই পদে পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই পদের এই সাজেশনটা প্রয়োজন হয়, এই পদের সাজেশনটা যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক নাম্বারটা দেখতেছেন নিচে, স্ক্রিনের নিচে, ভিডিওর নিচে, এই নাম্বারে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। আপনাদের যদি প্রয়োজন হয় এই পদের সাজেশন, স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটায় কিন্তু আপনাদের যোগাযোগ করবেন। এখন যোগাযোগ করে আপনারা সাজেশন নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং এই সাজেশনের মধ্যে কি রয়েছে, এই সাজেশনটার মধ্যে আপনি পাবেন 2020 থেকে 2010 থেকে 2024 সাল পর্যন্ত রেলওয়ে যে বিগত সালে যে পরীক্ষাগুলো হয়েছে এই পরীক্ষার বিগত সালের প্রশ্নগুলো পাবেন অ্যান্সার সহ, এবং আপনারা কোয়ালিটিফুল প্রশ্ন পাবেন, যেটা এই সাজেশন পড়লে বাকি আর কোনো বই আপনাদের পড়তে হবে না। এই যে সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড 2 এর আপনি যদি এই সাজেশনটা পড়েন আপনার আর কোনো ধরনের বাকি কোনো সাজেশন পড়তে হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাই আপনারা যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এইখানে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেতে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কোনো জিনিস যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।